বৃহস্পতিবার Mohun Bagan অনুশীলনে ধরা পড়ল একটু অন্য ছবি। স্বাভাবিকভাবে সবুজ মেরুনের অনুশীলনে মাঝে মধ্যেই নিজেদের মধ্যে খুনসুটি করতে দেখা যায় ফুটবলারদের। তবে এদিন সকলকেই দেখা গেল খুব মনোযোগ সহকারে এবং নির্লিপ্তভাবে অনুশীলন করছেন। তাহলে কি লিগ শিল্ড জয়ের শেষ ল্যাপের দৌড় শুরু করার আগে একটা চাপা টেনশন কাজ করছে বাগান শিবিরে? হলেও সেটা খুব অস্বাভাবিক নয়। জাতীয় দলের শিবিরে গিয়ে চোট পেয়েছেন বাগানের মাঝমাঠের ফুটবলার Sahal Abdul Samad. তিনি কবে মাঠে ফিরবেন তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। এদিকে একত্রিশে মার্চ ঘরের মাঠে চেন্নাইন এফসির মুখোমুখি হবে Mohun Bagan. বাকি চারটি ম্যাচই খুব গুরুত্বপূর্ণ লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার জন্য। বৃহস্পতিবার অনুশীলন শেষে বেরোনোর সময় দেখা গেল হাবাসের কপালেও চিন্তার ভাঁজ। তিনি বললেন, সাহালের চোট যথেষ্ট চিন্তার বিষয়। লিগ শিল্ড চ্যাম্পিয়নশিপের দৌড়ে প্রতিটা ম্যাচই খুব গুরুত্বপূর্ণ, তাই সাহালের চোট অবশ্যই ভাবাচ্ছে। হাবাস একথাও জানালেন, এখন শুধু একটাই লক্ষ্য, চেন্নাই ম্যাচে পুরো পয়েন্ট অর্জন করা। ম্যাচ বাই ম্যাচ এগোতে চাইছেন বাগান কোচ। চেন্নাইন এফসির বিরুদ্ধে মাঠে নামার আগে একটাই স্বস্তির খবর বাগান শিবিরে, সাহালের চোট খুব একটা গুরুতর নয়। কলকাতায় ফিরে চোটের জায়গায় এমআরআই এর পর জানা গিয়েছে পাঞ্জাব ম্যাচেই মাঠে ফিরতে পারেন তিনি। এখন দেখার কত দ্রুত সুস্থ হয়ে আবার বল পায়ে নেমে পড়তে পারেন Sahal Abdul Samad.